আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে কামাখ্যাতে, নতুন একটা জায়গা আমার জন্য। আমি আগেও গিয়েছি ছোটোবেলায়, কিন্তু অনেক ছোটো ছিলাম তখন, তো আমার এতটা মনে নেই তখন কি হয়েছে না হয়েছে। তো এখন যাচ্ছি আবার বহুদিন পর কামাখ্যাতে। তো দেখতে থাকো আর কামাখ্যা সিরিজটা আজকের থেকে। আর অনেকটা দিন গ্যাপ ছিল ব্লগে, অনেক কাজে একটু ব্যস্ত ছিলাম, এদিকে ওইদিকে সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে আর ব্লগ করা হয়নি। তো আজকে আমরা যাচ্ছি এখান থেকে। তো আশা করি তোমাদের এই সিরিজটা খুব ভালো লাগবে, আর কামাখ্যা সিরিজটা আশা করি তোমাদের খুব মজা দিতে পারবো আমিও। তো চলো দেখতে থাকো তোমাদের এই সিরিজটা কামাখ্যা। শুরু করছি কামাখ্যাগুড়ি থেকে কামাখ্যার সিরিজ। এই যে দেখতে পাচ্ছ কামাখ্যাগুড়ি, তোমাদের সবার প্রিয়। আর এই কামাখ্যাগুড়ি থেকে আজকে কামাখ্যার সিরিজ শুরু করছি আমি। আর এখন যদি তোমরা টাইম দেখতে চাও, টাইম দেখতে পারো, 9:16 বেজে গেছে। আমরা যাবো এখান থেকে কাঞ্চনে। আর যেহেতু একদম সাডেন প্ল্যান, একদম হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, তো আমরা আজকে এখান থেকে যাব হচ্ছে স্লিপারে। অর্থাৎ স্লিপার বলতে স্লিপারের টিকিট তো আমরা পাইনি, টিকিট কেটেও ছিলাম কিন্তু টাকাটা ব্যাক করে দিয়ে দিয়েছে, যেহেতু ওয়েটিং ছিল টিকিটে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি জেনারেলে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করবে ফার্স্টে শুরুতেই। আর অনেকদিন পর আবার তোমাদের কাছে ব্লগ নিয়ে এলাম, তো কেমন লাগছে না লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকের ব্লগটা কামাখ্যাগুড়ি থেকে শুরু করা যাক কামাখ্যার জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ 9:41-এ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা এখন স্লিপারে আছি। তো চলো কামাখ্যা পৌঁছে তারপর আমাদের তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এখন বাইরে সবই অন্ধকার, তো দেখানোর মতো কিছুই নেই। চলো গাইজ দেখছো আমরা এখন বঙাইগাঁও পৌঁছে গেছি। তো ট্রেন দাঁড়িয়ে আছে এই যে। তো এখন ট্রেন ছেড়ে দিল বঙাইগাঁও থেকে রাত 1:38-এ। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন রঙ্গিয়া জংশন পৌঁছে গেছি প্রায়। তো এখন রঙ্গিয়া জংশন থেকে ট্রেন ছাড়ারও সময় হয়ে গিয়েছে, তো এখন রঙ্গিয়া জংশন থেকে ট্রেন ছাড়বে। দেখতে পাচ্ছ আমরা এই যে এটাতে আসলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তো চলে এসেছে কামাখ্যাতে, কামাখ্যা স্টেশন। টাইম দেখতে পাচ্ছ তোমরা। তো এখন চলো এই পাশ দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে যাব, বাঁদিকে গেলে একদম বাইরে। তো চলো ফটাফট যাই, তারপর কোথায় যাচ্ছি সেখান থেকে তোমাদের দেখাবো। চলো আমরা এখন কামাখ্যা স্টেশনে আছি। তো কামাখ্যা স্টেশন থেকে এখন গাড়ি ধরবো বাইরে যাওয়ার জন্য, অর্থাৎ কামাখ্যা টেম্পল যাওয়ার জন্য। তো চলো ফটাফট কামাখ্যা টেম্পলে যাওয়ার জন্য বাইরে থেকে গাড়ি নিই, গাড়ি নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কোথা থেকে গাড়ি আছে না আছে সব তোমাদের শেয়ার করবো, বলবো। তো চলো ফটাফট আগে কামাখ্যা স্টেশন থেকে বাইরে যাই। কামাখ্যা স্টেশন থেকে বাইরে যাওয়ার পর কোথায় গাড়ি পাওয়া যাবে না পাওয়া যাবে তোমাদের দেখাচ্ছি। তো গাইজ আমরা এই যে এখন এখান দিয়ে বেরিয়ে সামনে যাব। তো চলো আগে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
তো গাইস রাতে বাজে 2:40 আর এখনও ভিড় দেখতে পাচ্ছ স্টেশনে। দেখছো আমরা কামাখ্যা জংশনে চলে এসেছি আর নেমেও গেলাম কামাখ্যা জংশনে। তো এখন এখানে অনেক গাড়ি ট্যাক্সি আছে, তো ওদের ফেয়ার ওরা বলছে 300 টাকা করে। তো চলো এখন দেখি যদি পোষায় তো যাবো ওদের সাথে, আর নয়তো সামনের থেকে গাড়ি ধরবো। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি কি হয় না হয়। আর টাইম এখন দেখতে পাচ্ছ 2:45 বেজে গেছে প্রায়। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে কথা। আমরা একটা গাড়ি পেলাম, তো 200 টাকায় একদম মন্দির পর্যন্ত নিয়ে যাবে, মন্দিরের উপর পর্যন্ত। তো চলো এখন এটাতে করে যাই।
पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं।